أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عسى ربه إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن مسلمات مؤمنات قانتات تائبات عابدات قانتات تائبات عابدات سائحات ثيبات سائحات ثيبات وأبكارا. صدق الله العظيم.
সূরা- তাহরীম আয়াত -৫। যদি নবী তোমাদের সকলকে পরিত্যাগ করে, তবে তাহার প্রতিপালক সম্ভবত তোমাদের স্থলে তাহাকে দিবেন তোমাদের অপেক্ষা উৎকৃষ্ট স্ত্রী, যাহারা হইবে আত্মসমর্পণকারী, বিশ্বাসী, অনুগত, তওবাকারী, ইবাদতকারী, সিয়াম পালনকারী, অকুমারী এবং কুমারী।
এই সূরা তাহরীমের প্রথমেই আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। হে নবী, আপনার জন্য আল্লাহ যে যা হালাল করেছেন, বৈধ করেছেন, আপনি কেন তা হারাম করছেন? পরবর্তীতে বলছেন যে আপনার স্ত্রীদের সন্তুষ্টির জন্য। এই সূরার শানে নজুল হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মিষ্টি জাতীয় বিশেষ করে মধু পান করাকে অত্যন্ত পছন্দ করতেন। বিশেষ করে আসরের নামাজের পরে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের হুজরা মোবারকে যাতায়াত করতেন আসর নামাজের পরে, সেখানে তাদের রুমে বিশ্রাম গ্রহণ করতেন এবং সেখানে মধু পান করতেন। বিশেষ করে এই সূরার মধ্যে যে ঘটনাটি বর্ণনা করা হয়েছে সেটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন স্ত্রী জয়নব বিনতে জাহাশের ঘরে একদা মধু পান করেন আসর নামাজের পরে। এই যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য স্ত্রীগণরা দেখলেন তখন তারা চিন্তা করেন, বিশেষ করে আমরা এই সূরার যেই তাফসীর আমরা পাঠ করেছি এবং হাদিস থেকে যেটি পাই সেটি হলো বিশ্বস্ত সূত্র, সেটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনে পরামর্শ করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরত রাখতে হলে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু যখন আসবেন তখন আমরা বলবো যে মাগাফির নামক ওই সময় তখন একটা খাবার ছিল যেটা দুর্গন্ধযুক্ত, এটা বললে রাসূল করিম সাল্লাম তখন ওই ঘরে যাওয়া হয়তো বন্ধ করবেন। তখন তারা যখন রাসূল সাল্লাম আসলেন তখন বললেন যে আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবেই এই গন্ধকে অপছন্দ করতেন, বিশেষ করে হয়তো মনে করছেন যে মধুর মধ্যে হয়তো কোনো পোকা সেখানে মুখ দিয়েছে যার কারণে এটা গন্ধ হয়েছে, তখন নিজের প্রতি সেই মধুপানকে হারাম করেছেন। তৎপ্রেক্ষিতে আয়াতগুলো ধারাবাহিকভাবে অবতীর্ণ হয়। এই আয়াতের সাথে পূর্বে আয়াতের অনেক সম্পর্ক রয়েছে, বিশেষ করে 4 নম্বর আয়াতের সাথে সম্পর্ক আছে যে ওয়াইন তাযাহারা আলাইহি ফাইন্নাল্লাহু ওয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির, যে তোমরা যদি, তারা যদি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন স্ত্রীর কথা বলল, তারা যদি এভাবে পরস্পর কথা বলতে থাকে আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, তাহলে আল্লাহ তাআলা সাল্লামের অন্যতম বন্ধু এবং জিবরাইল আলাইহিস সালাম এবং সমস্ত মুমিন এবং সমস্ত ফেরেশতাগণ, এই অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মর্যাদা সম্পর্কে বলা হচ্ছে, সতর্ক করা হচ্ছে যে সাবধান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে কথা বলতে। 5 নম্বর আয়াতে যে আজকের যে আয়াতটি, আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না, যে বলা হচ্ছে যে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান তোমাদেরকে তালাক প্রদান করবেন, সবচেয়ে উত্তম স্ত্রী ব্যবস্থা করে দিবেন। এরপরে কেমন স্ত্রীর ব্যবস্থা করবেন তার বর্ণনা আল্লাহ তাআলা বলছেন, নিজে বলতেছেন, মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন, যে তারা হবে এমন যে সকল স্ত্রীগণ যে তারা হবে আত্মসমর্পণকারিণী, এবং মুমিনাতিন তারা হবে বিশ্বাসী, তাইবাতিন তাওবাকারিণী, এবং তারা হবে কানিতাতিন, তারা মুমিনাতিনের পরে হচ্ছে কানিতাতিন, তারা অনুগত হবে, আনুগত্যশীল হবে, এবং তারা হবে তাইবাতিন, তারা তাওবাকারিণী হবে, এবং আবিদাতিন, তারা এমন নারী হবে, এমন স্ত্রী হবে যারা সবসময় ইবাদত বন্দেগী করবে, ইবাদতকারিণী হবে, এবং সাইহাতিন, পরবর্তী যে গুণ বর্ণনা করা হচ্ছে, ৮টি গুণ বর্ণনা করা হয়েছে আয়াতে, যে তারা হবে সওম অর্থাৎ রোজা পালনকারিণী, এবং পরবর্তী বলা হয়েছে সাইয়্যিবাতিন, সাইয়্যিবা বলা হয় যে সকল স্ত্রী, যে সকল নারীদের বিবাহ হয়েছে একবার পরে আবার হয়তো বা বিবাহ বিচ্ছেদ হয়েছে, তাদেরকে বলা হয় সাইয়্যিবা। এরপরে ওয়াবকার, এমন নারী যারা হবে কুমারী, অর্থাৎ যাদের পূর্বে কোনোদিন আর বিবাহ হয় নাই। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার স্ত্রীদেরকে আল্লাহ তাআলা কঠোর ভাষায় সাবধান করেছেন, সাবধান আমার প্রিয় হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইচ্ছা করেন তোমাদের চেয়েও আরও অতি উত্তম নারী আমি ব্যবস্থা করতে পারবো, যাদের গুণ এখানে গুণাবলী ৮টা গুণাবলী বর্ণনা করা হয়েছে। সূরা তাহরীমের যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি এবং তাফসীর করেছি সেটি হচ্ছে ৫ নম্বর আয়াত। এই আয়াতে থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে হবে, সাথে সাথে এটা মনে রাখতে হবে আমাদের প্রিয়, আমাদের নিজেদের চেয়ে অতি উত্তম এবং অতি প্রিয় আমাদের প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের একমাত্র নবী, যিনি আমাদের জন্য কিয়ামতের দিন, হাসরের দিন আমাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ তাআলার নিকট। ইয়া উম্মতি রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতদেরকে আপনি ক্ষমা করেন। এই জন্য আমাদেরকে এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবন, দুনিয়ার জীবন এর পথকে, জীবনকে সহজ করার জন্য আমাদেরকে আমল করতে হবে।